আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির পক্ষ থেকে আজকের লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকের এই লাইভ ক্লাসে আমি আছি তোমাদের সাথে Shagor Hasan, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকের এই লাইভ ক্লাসে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় 22-23 সেশনে আসা মার্কেটিংয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান দেখব। তোমরা যারা 8ই ফেব্রুয়ারি তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট তথা ব্যবসা শিক্ষা ইউনিটে পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের লাইভ ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের লাইভ ক্লাসে আমরা বিগত সালের প্রশ্ন আলোচনা করব এবং দেখব কোন কোন টপিক থেকে প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে থাকে এবং সেই টপিকগুলোর লিস্ট আমরা এই লাইভ ক্লাসে সমাধান করব এবং দেখব যে কিভাবে প্রশ্ন সহজে সমাধান করতে হয়। তাহলে চলো লাইভ ক্লাসটি শুরু করি। লাইভ ক্লাসের প্রথম প্রশ্নটাই ছিল যে নিচের কোন পণ্যের জন্য উৎপাদনকারী কর্তৃক ব্যাপক প্রসার কি ব্যাপক প্রসার প্রয়োজন হয়, অর্থাৎ কোন পণ্যের জন্য, এখানে বলছে যে কোন পণ্যের জন্য উৎপাদনকারী কর্তৃক ব্যাপক প্রসারের প্রয়োজন হয়। এখন প্রসার কি? প্রসার অর্থ হচ্ছে বিজ্ঞাপন, ব্যাপক বিজ্ঞাপন দিতে হয় কোন পণ্যের জন্য। হ্যাঁ, তাহলে আমরা জানি, এখানে তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা নোট লিখে দিয়েছি যে যে সকল ভোগ্য পণ্য ক্রেতারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী অনেক সময় নিয়ে বিভিন্ন দোকান ঘুরে এবং বিভিন্ন বৈশিষ্ট্য তুলনা করে ক্রয় করে, তাকে কি বলা হয়? শপিং পণ্য। অর্থাৎ শপিং পণ্য। শপিং পণ্য মানে কি? যে শপিং পণ্য হচ্ছে যে সকল পণ্য ক্রেতারা পূর্ব পরিকল্পনা গ্রহণ করে ক্রয় করে এবং ক্রয়ের পূর্বে এটার অর্থাৎ মূল্য কেমন, এটার মান কেমন, এটা কোন ব্র্যান্ডের, এই বিষয়গুলো বিবেচনা করে। এসব পণ্যের ক্ষেত্রে উৎপাদনকারী প্রতিষ্ঠান ব্যাপক প্রসার কার্যক্রমের প্রয়োজন পড়ে। অর্থাৎ এখানে চারটা পণ্যের মধ্যে তোমরা সকলেই বুঝতে পারছো এটা হবে শপিং পণ্য। শপিং পণ্য কি কোনগুলো এখানে আমি লিখে দিয়েছি, যেমন গাড়ি, টিভি, ফ্রিজ, গহনা, এগুলো হচ্ছে শপিং পণ্য। এই পণ্যগুলোর ক্ষেত্রে উৎপাদনকারী প্রতিষ্ঠান ব্যাপক প্রসার কার্যক্রম চালায় বা ব্যাপক বিজ্ঞাপন দিয়ে ক্রেতাদের পরিচিত করে এই পণ্যগুলোর জন্য। তাহলে সঠিক উত্তর হবে প্রিয় শিক্ষার্থীরা যে শপিং পণ্য। সঠিক উত্তর হবে শপিং পণ্য। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনটা বিভিন্ন মতবাদ, আমরা জানি যে বিপণনের ক্ষেত্রে ছয়টা মতবাদের কথা উল্লেখ আছে। কয়টা মতবাদ? ছয়টা মতবাদের কথা উল্লেখ আছে। একটা হচ্ছে উৎপাদন মতবাদ, একটা হচ্ছে পণ্য মতবাদ, একটা হচ্ছে বিক্রয় মতবাদ, একটা হচ্ছে বিপণন মতবাদ, একটা হচ্ছে সামাজিক বিপণন মতবাদ, একটা হচ্ছে হোলিস্টিক মার্কেটিং কনসেপ্ট বা হোলিস্টিক অর্থাৎ বিপণন মতবাদ। এই ছয়টা মতবাদের মধ্যে বলছে যে কোন মতবাদটিতে অনুধাবন এবং সারা প্রধান দর্শন অনুসরণ করা হয়। কি বলছে? অনুধাবন ও সারা প্রধান দর্শন অনুসরণ করা হয়। আমরা জানি প্রিয় শিক্ষার্থী বৃন্দ যে বিপণন মতবাদের মূল দর্শনই হচ্ছে ক্রেতামুখী উপলব্ধি ও সাড়াদান। এটা হচ্ছে বিপণন মতবাদের মূল দর্শন, যে ক্রেতামুখী উপলব্ধি ও সাড়াদান। যে বিপণন মতবাদে বলা হয়েছে যে ক্রেতাদের প্রয়োজন কি, ক্রেতাদের অভাব অনুযায়ী পণ্য বা সেবা সামগ্রী তৈরি করে তাদের কি প্রয়োজন মেটানো বা তাদের তাদের কাছে সরবরাহ করা। এটা হচ্ছে বিপণন মতবাদের মূল দর্শন, অর্থাৎ ক্রেতামুখী উপলব্ধি ও সাড়াদান। তাহলে সঠিক উত্তর হবে বিপণন মতবাদ। সঠিক উত্তর হবে কি? বিপণন মতবাদ। আমরা পড়ছি এখানে বিপণন মতবাদের মূল দর্শন হচ্ছে ক্রেতামুখী উপলব্ধি। ক্রেতামুখী উপলব্ধি মানে কি? ক্রেতামুখী উপলব্ধি মানে হচ্ছে ক্রেতাদের প্রয়োজন কি, ক্রেতাদের অভাব কি সেটা বুঝতে পারা এবং সেই অনুযায়ী পণ্য সামগ্রী উৎপাদন করে তা ক্রেতাদের নিকট বা ভোক্তাদের নিকট সরবরাহ করা, এটাই হচ্ছে বিপণন মতবাদের মূল কথা। তাহলে অনুধাবন এবং সাড়া প্রদান, এটা হচ্ছে বিপণন মতবাদের মূল কথা, বা এই বিপণন মতবাদে এটা অনুসরণ করা হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো সঠিক উত্তর হবে বিপণন মতবাদ। উৎপাদন মতবাদ হবে না, বিক্রয় মতবাদ হবে না, সামাজিকীয় অর্থাৎ বিপণন মতবাদ হবে না, এটা হবে বিপণন মতবাদ। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাই। চলো, যে পরবর্তী প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি পণ্যের জীবনচক্রের পর্যায় নয়? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পরীক্ষা দিবে এই টপিকটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, যে পণ্যের জীবনচক্রের পর্যায়। আমরা জানি পণ্যের জীবনচক্রের পাঁচটা পর্যায় আছে। কয়টা পর্যায়? পাঁচটা পর্যায়। এই পণ্যের জীবনচক্রের পর্যায়গুলো ভালোভাবে পড়ে নেবে, কারণ প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় এই পণ্যের জীবনচক্রের পর্যায় থেকে প্রশ্ন রিপিট করে থাকে। যে এখানে বলতেছে পণ্যের জীবনচক্রের পর্যায় কয়টা? পাঁচটা। একটা হচ্ছে উন্নয়ন স্তর বা উন্নয়ন পর্যায়, দুই নম্বর হচ্ছে সূচনা স্তর বা সূচনা পর্যায়, তিন নম্বর হচ্ছে প্রবৃদ্ধি স্তর বা প্রবৃদ্ধি পর্যায়, চার নম্বর হচ্ছে পূর্ণতা স্তর বা পূর্ণতা পর্যায়, পাঁচ নম্বর হচ্ছে পতন স্তর বা পতন পর্যায়। তাহলে এখানে বলতেছে পণ্যের জীবনচক্রের পর্যায় নয় কোনটি? আমরা এখানে জানলাম যে জীবনচক্রের পর্যায় কয়টি? পণ্যের জীবনচক্রের পর্যায় হচ্ছে পাঁচটি। তাহলে এখানে উন্নয়ন এটা হচ্ছে জীবনচক্রের পর্যায়, অর্থাৎ পরিপক্কতা এটার আরেকটা নাম হচ্ছে পূর্ণতা, এটার আরেকটা নাম কি? পূর্ণতা স্তর। পরিপক্কতার আরেকটা নাম হচ্ছে পূর্ণতা। তাহলে এটা পণ্যের জীবনচক্রের স্তর, আমরা এখানে দেখছি যে পূর্ণতা স্তর। হ্রাস, হ্রাস বলতে এখানে বোঝাইছে যে পতন স্তর। পতন স্তর মানে কি? হ্রাস। পতন স্তর মানে কি? হ্রাস। তো হ্রাসের আরেকটা নাম দিতে পারি যে পতন, যে পতন স্তর মানে কি? হ্রাস। তাহলে হ্রাসও হচ্ছে পণ্যের জীবনচক্রের একটা পর্যায়, কিন্তু পণ্যের বৈশিষ্ট্য এটা পণ্যের জীবনচক্রের কোনো পর্যায় না। যে পণ্যের জীবনচক্রের পর্যায় নয় কোনটি? এখানে নয় বলছে, তাহলে এটা হবে পণ্যের বৈশিষ্ট্য, কারণ পণ্যের বৈশিষ্ট্য পণ্যের জীবনচক্রের কোনো পর্যায়ের মধ্যে পড়ে না। তাহলে সঠিক উত্তর হবে বড় গ। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে বড় গ, যে পণ্যের বৈশিষ্ট্য এটা পণ্যের জীবনচক্রের পর্যায় নয়। পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে নিচের কোনটি ফলপ্রসূ বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত নয়? দেখছেন কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বাজার বিভক্তকরণ থেকে আসছে যে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত নয় কি? তোমরা জানো যে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত কয়টি? পাঁচটি পূর্ব শর্ত। তোমরা সকলেই জানো বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত কয়টি? পাঁচটি। তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে লিখে দিয়েছি, তোমরা চাইলে নোট করে নিতে পারো, তোমাদের কাজে দিবে। তাহলে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত কয়টি? পাঁচটি। এক নম্বর হচ্ছে পরিমাপযোগ্যতা, এটা হচ্ছে বাজার বিভক্তকরণের একটা পূর্ব শর্ত। দুই নম্বর হচ্ছে প্রবেশযোগ্য, এটা বাজার বিভক্তকরণের একটা পূর্ব শর্ত। তিন নম্বর হচ্ছে পৃথককরণযোগ্য, এটা বাজার বিভক্তকরণের একটা পূর্ব শর্ত। চার নম্বর হচ্ছে পর্যাপ্ত, এটাও বাজার বিভক্তকরণের একটা পূর্ব শর্ত। পাঁচ নম্বর হচ্ছে কার্যোপযোগী, এটাও বাজার বিভক্তকরণের একটা পূর্ব শর্ত। তাহলে আমরা পাইলাম যে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত কয়টি? পাঁচটি। বাজার বিভক্তকরণ পূর্ব শর্ত পাঁচটি। এখানে বলছে যে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত নয় কোনটি? তাহলে পরিমাপযোগ্যতা, হ্যাঁ এখানে আমরা পড়ছি, এটা বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত। প্রবেশযোগ্যতা, এটা বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত। পর্যাপ্ততা, এটা বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত, এখানে আমরা দেখলাম। কিন্তু বাজার অবস্থান গ্রহণ, এটা বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত নয়। তাহলে বাজার বিভক্তকরণের পূর্ব শর্ত নয় বাজার অবস্থান গ্রহণ, এটা বাজার বিভক্তকরণ পূর্ব শর্ত নয়। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? খ, বাজারের অবস্থান গ্রহণ। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নটা কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে যে পণ্যের আকৃতি মান নির্দিষ্ট করার কাজকে কি বলে? পণ্যের আকৃতি ও মান নির্দিষ্ট করার কাজকে কি বলে? আমরা প্রিয় শিক্ষার্থীরা যখন একটা পণ্য উৎপাদন করে, উৎপাদন করার পরে কি করে? উৎপাদন করার পরে সে পণ্যটা ডিজাইনের প্রয়োজন পড়ে। ডিজাইনের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করা হয় সেটা হচ্ছে পণ্যের আকৃতি কেমন হবে। ডিজাইন অর্থ হচ্ছে মূর্তি, ডিজাইনের ক্ষেত্রে পণ্যের আকৃতিটা কেমন হবে সেটা লক্ষ্য করা হয়। এছাড়াও লক্ষ্য করা হয় পণ্যের আকৃতি কেমন হবে, পণ্যের মান কেমন হবে, কোয়ালিটি কেমন হবে। এই বিষয়গুলো মূলত পণ্য ডিজাইন বা পণ্যকে নকশাকরণের ক্ষেত্রে এই বিষয়গুলো কি করা হয়, আলোচনা করা হয়। অনেক সময় পণ্য ডিজাইন না দেয় পণ্য নকশাকরণ দিবে, নকশাকরণ। পণ্য ডিজাইন আর পণ্য নকশাকরণ একই জিনিস, এটা হচ্ছে ইংরেজিতে, এটা হচ্ছে বাংলাতে। যাই হোক, যে পণ্যের আকৃতি ও মান নির্দিষ্ট করার কাজকে বলা হয় পণ্য ডিজাইন বা নকশাকরণ, পণ্য ডিজাইন বা নকশাকরণ। তাহলে সঠিক উত্তর হবে কি? খ, পণ্য উৎপাদন হবে না, কারণ উৎপাদনের কাজ অর্থাৎ কি আকৃতি ও মান নির্দিষ্ট করা, এটা উৎপাদনের কাজ না। উৎপাদনের কাজ কি? পণ্য সামগ্রী উৎপাদন করা, হ্যাঁ, অর্থাৎ কাঁচামাল সংগ্রহ করে পণ্য উৎপাদন করে হচ্ছে উৎপাদনের কাজ। পণ্য বিন্যাসের কাজ হচ্ছে পণ্যকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দেওয়া, এটা বিন্যাসের কাজ। পর্যায়িতকরণ মানে কি? গ্রেডিং অনুসারে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা, বিভিন্ন ভাগে বিভক্ত করা একটা পণ্যকে, এটা হচ্ছে পর্যায়িতকরণ বা যেটাকে গ্রেডিং বলা হয়। তাহলে পণ্য ডিজাইন বা নকশাকরণের কাজ হচ্ছে পণ্যের আকৃতি ও মান নির্দিষ্ট করা। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ, সঠিক উত্তর হবে পণ্য ডিজাইন, সঠিক উত্তর হবে পণ্য ডিজাইন। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে পণ্যের ক্ষেত্রে, এখানে লিখছে যে কোন পণ্যের ক্ষেত্রে যে কোন পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। বিক্রয়োত্তর সেবা মানে কি? বিক্রয়োত্তর সেবা বলতে বোঝায় যখন আমরা একটা পণ্য বিক্রয় করি, পণ্য বিক্রয়ের পর যে সেবাটা দেই সেটাকে বলা হয় বিক্রয়োত্তর সেবা। সেটাকে কি বলে? বিক্রয়োত্তর সেবা। এখানে বলতেছে কোন পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন। তাহলে সঠিক উত্তর কি হবে? যে আমরা জানি যে বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা সবচেয়ে বেশি প্রয়োজন। কেননা যে বিশিষ্ট পণ্য কি? যে সমাজে বসবাসরত বিশিষ্ট শ্রেণীর ক্রেতাদের জন্য যে পণ্য উৎপাদন করা হয় বা যে পণ্য তৈরি করা হয়, হ্যাঁ, সেটাকে বলা হয় বিশিষ্ট পণ্য। যেমন কিছু বিশিষ্ট পণ্যের উদাহরণ যদি আমি বলি তাহলে বলতে পারি যে BMW কার, এটা কি সবাই ক্রয় করতে পারে? সবাই ক্রয় করতে পারে না। সমাজে যারা উচ্চ পর্যায়ে, সমাজে যাদের উচ্চ পর্যায়ে অবস্থান করে বা বিশেষ ক্রেতা, তারাই হচ্ছে এই BMW গাড়ি ক্রয় করতে পারে বা ব্যবহার করতে পারে। রোলেক্স অর্থাৎ কি ওয়াচ বা রোলেক্স ঘড়ি সবাই কি ব্যবহার করতে পারে? না, সবাই ব্যবহার করতে পারে না। যারা সমাজে উচ্চ বিত্তবান, যাদের ইনকাম লেভেল হাই, তারাই হচ্ছে ব্যবহার করতে পারে বা তাদের জন্য এই অর্থাৎ ঘড়িগুলো তৈরি করা হয়। তাহলে এখানে তোমাদের সুবিধার্থে আমি লিখে দিয়েছি, নোটটা লিখে দিয়েছি যে সমাজে বিশেষ শ্রেণীর ভোক্তাদের জন্য বিশেষ মান বহনকারী পণ্যকে বলা হয় বিশিষ্ট পণ্য। কি বলছি? যে সমাজে বিশেষ শ্রেণীর ভোক্তাদের জন্য বিশেষ মান বহনকারী পণ্যকে বিশিষ্ট পণ্য বলে। এখানে লিখছি যে BMW গাড়ি, রোলেক্স, BMW গাড়ি, রোলেক্স ঘড়ি, ফ্যাশনেবল জুতা, এগুলো হচ্ছে বিশিষ্ট পণ্য। এই বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা সবচেয়ে বেশি দেওয়ার প্রয়োজন পড়ে। কি বলছি? এই বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবাটা সবচেয়ে বেশি দিতে হয়। তাহলে সঠিক উত্তর হবে যে বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা সবচেয়ে বেশি দিতে হয়। তাহলে সঠিক উত্তর হবে প্রিয় শিক্ষার্থীরা বিশিষ্ট পণ্য। সঠিক উত্তর হবে কি? বিশিষ্ট পণ্য। পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নটা কি বলছে? যে সীমিত বাজার। কি বলছে শব্দটা? সীমিত বাজার বিষয়টি নিচে কোন পণ্যের জন্য প্রযোজ্য? কোন পণ্যের জন্য প্রযোজ্য? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি পণ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই পণ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভোগ্য পণ্য। কি পণ্য? একটা হচ্ছে ভোগ্য পণ্য, আর একটা হচ্ছে কি শিল্প পণ্য। একটা হচ্ছে ভোগ্য পণ্য আর একটা হচ্ছে কি শিল্প পণ্য। পণ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ভোগ্য পণ্য আর একটা হচ্ছে শিল্প পণ্য। বলছে কোন পণ্যে, আমরা জানি যে ভোগ্য পণ্যের বাজারটা হচ্ছে বিস্তৃত। এই ভোগ্য পণ্যের বাজার কি? এর বাজারটা হচ্ছে কি? এর বাজারটা হচ্ছে বিস্তৃত। এর বাজারটা কি? বিস্তৃত। ভোগ্য পণ্যের বাজারটা হচ্ছে বিস্তৃত সারা বিশ্ব জুড়ে। আর শিল্প পণ্যের বাজারটা কি? শিল্প পণ্যের বাজারটা হচ্ছে সীমিত। শিল্প পণ্যের বাজারটা হচ্ছে সীমিত।
সীমিত, একটা নির্দিষ্ট স্থানে সীমিত। শিল্পপণ্যের বাজারটা কি? সীমিত, একটা নির্দিষ্ট স্থানে সীমিত। তাহলে এখানে বলতেছে যে সীমিত বাজার বিষয়টি কোন পণ্যের জন্য প্রযোজ্য? তাহলে অবশ্যই তা শিল্প পণ্যের জন্য হবে। কি পণ্যের জন্য হবে? শিল্প পণ্যের জন্য। কারণ শিল্প পণ্যের বাজারটা কি থাকে? সীমিত। আর ভোগ্য পণ্যের বাজারটা কি থাকে? বিস্তৃত বা সারা বিশ্ব জুড়ে বিস্তৃত থাকে। তাহলে সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে শিল্প পণ্য। দেখেন, অযাচিত পণ্য, শপিং পণ্য এবং জটিল পণ্য, এই তিনটাকে বলা হয় ভোগ্য পণ্য। এই তিনটাই কিন্তু ভোগ্য পণ্য, ভোগ্য পণ্যের শ্রেণী বিভাগের মধ্যে পড়ে। অযাচিত পণ্য, শপিং পণ্য, জটিল পণ্য, তিনটাই ভোগ্য পণ্যের শ্রেণী বিভাগের মধ্যে পড়ে। কিন্তু শিল্প পণ্য এটা হচ্ছে আলাদা। যে শিল্প পণ্যের ক্ষেত্রে বাজারটা কি থাকে? সীমিত থাকে। তাহলে সঠিক উত্তর হবে ক, শিল্প পণ্য। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, শিল্প পণ্য। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নটা কি বলছে? পরবর্তী প্রশ্ন এই যে পরিবেশের উপাদান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মাঝে মাঝে এই টপিকটা থেকে প্রশ্ন করে থাকে যে পরিবেশের উপাদান থেকে প্রশ্ন করে থাকে। আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে পরিবেশকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে ব্যষ্টিক আর একটা হচ্ছে সামষ্টিক। একটা হচ্ছে ব্যষ্টিক, একটা সামষ্টিক। একটা হচ্ছে মাইক্রো, একটা হচ্ছে ম্যাক্রো। একটা হচ্ছে মাইক্রো আর একটা হচ্ছে ম্যাক্রো। এখানে বলতেছে যে ব্যষ্টিক পরিবেশের উপাদান কোনগুলো বা কোনটি ব্যষ্টিক পরিবেশের উপাদান। তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা নোট করে দিয়েছি যেগুলো হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। এখানে কোম্পানি হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান, সরবরাহকারী ব্যষ্টিক পরিবেশের উপাদান, মধ্যস্থ ব্যবসায়ী ব্যষ্টিক পরিবেশের উপাদান, ক্রেতা ব্যষ্টিক পরিবেশের উপাদান, প্রতিযোগী ব্যষ্টিক পরিবেশের উপাদান, জনগোষ্ঠী, এগুলো হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। তাহলে আমরা অপশনে দেখি যে কোথায় ব্যষ্টিক পরিবেশের উপাদান আছে। যেমন এখানে কারিগরি, কারিগরি এটা হচ্ছে ব্যষ্টিক না, এটা হচ্ছে সামষ্টিক পরিবেশের উপাদান। কি বলছি? সামষ্টিক, এটা হচ্ছে সামষ্টিক পরিবেশের উপাদান। তারপর সাংস্কৃতিক, অর্থনৈতিক, এই দুইটা হচ্ছে সামষ্টিক পরিবেশের উপাদান। এই দুইটা হচ্ছে সামষ্টিক পরিবেশের উপাদান। কিন্তু প্রতিযোগী, এই প্রতিযোগী হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। এখানে আমরা পড়ছি না, এই যে প্রতিযোগী, এখানে আমরা দেখলাম প্রতিযোগী, এই প্রতিযোগী হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। তাহলে সঠিক উত্তর হবে প্রতিযোগী। এখানে কারিগরি, সাংস্কৃতিক, অর্থনৈতিক, হ্যাঁ, রাজনৈতিক, প্রাকৃতিক, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রযুক্তিগত, এগুলোকে বলা হয় সামষ্টিক পরিবেশের উপাদান এগুলো। কিন্তু এখানে আমাকে বলছে ব্যষ্টিক পরিবেশের উপাদান কোনগুলো। আমরা এখানে দেখলাম ব্যষ্টিক পরিবেশের এই উপাদানগুলো, এই উপাদানগুলোর মধ্যে প্রতিযোগী একটা হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। তাহলে সঠিক উত্তর হবে খ, প্রতিযোগী, এটা হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। পরবর্তী প্রশ্নে আমরা যদি যাই দেখতে পারবো পণ্যের জীবনচক্রের স্তর। আবার প্রশ্ন আসছে পণ্যের জীবনচক্রের স্তর। তাহলে কত গুরুত্বপূর্ণ এই টপিকটা, পণ্যের জীবনচক্রের স্তর, এটা ভালোভাবে তোমরা দেখে যাবা, কারণ এই টপিক থেকে মাস্ট বি, তোমরা লিখে রাখো, মাস্ট বি প্রশ্ন আসবে, মাস্ট বি। তাহলে এখানে হচ্ছে পণ্যের জীবনচক্রের কোন স্তরে প্রতিযোগী বৃদ্ধি পায়, কি বলছে? আমরা জানি পণ্যের জীবনচক্রের স্তর কয়টি? পাঁচটি স্তর। কয়টি স্তর? পাঁচটি স্তর। এক নম্বর হচ্ছে উন্নয়ন স্তর, দুই নম্বর কি স্তর? পূর্ণতা স্তর। সরি, এক নম্বর হচ্ছে উন্নয়ন স্তর, দুই নম্বর হচ্ছে সূচনা স্তর, তিন নম্বর হচ্ছে প্রবৃদ্ধি স্তর, চার নম্বর হচ্ছে পূর্ণতা স্তর, পাঁচ নম্বর হচ্ছে পতন স্তর। এই পাঁচটি স্তর হচ্ছে পণ্যের জীবনচক্রে। বলছে যে কোন স্তরে প্রতিযোগিতা বৃদ্ধি পায়? কি বলছে? প্রতিযোগিতা বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সূচনা স্তর আমরা যদি একটা একটা দেখি তাহলে নিচ থেকে যদি যাই, পণ্য উন্নয়ন স্তর, এই স্তরে মূলত কি ধরনের পণ্য কোম্পানি তৈরি করবে সে বিষয়ে ধারণা গ্রহণ করে, অর্থাৎ পণ্যের ধারণা গ্রহণ করে এই পণ্য উন্নয়ন স্তরে। তারপরে হচ্ছে প্রবৃদ্ধি স্তরে, তারপরে সূচনা স্তরে বলি যে সূচনা স্তরে পণ্যটা বাজারে নতুনভাবে প্রবেশ করে। পণ্য কি করে? বাজারে প্রবেশ করে, নতুন করে বাজারে প্রবেশ করে। প্রবৃদ্ধি স্তরে পণ্যের বিক্রয় এবং মুনাফা দুটোই উভয় গতিতে, দুটোই কি বৃদ্ধি পায়, দ্রুত গতিতে বৃদ্ধি পায়। যে প্রবৃদ্ধি স্তরে পণ্যের মুনাফা বৃদ্ধি পায়, পণ্যের বিক্রয় বৃদ্ধি পায়, পণ্যের মুনাফা বৃদ্ধি পায়। এই পূর্ণত স্তরে, সরি, পরিপক্কতা স্তরের আরেকটা নাম হচ্ছে পূর্ণতা স্তর। কি স্তর? পূর্ণতা স্তর। এই পরিপক্কতা স্তরের আরেকটা নাম হচ্ছে পূর্ণতা স্তর। কি স্তর? পূর্ণতা স্তর। এই স্তরে কি করে, একটা পর্যায়ে মুনাফাটা কমে যায়, একটা পর্যায়ে এসে বিক্রয় বা মুনাফাটা আস্তে আস্তে কমতে থাকে। ফলে কোম্পানি কি করে, পণ্যের বৈশিষ্ট্য পরিবর্তনের চেষ্টা করে, নতুন কিছু অর্থাৎ ওই পণ্যের সাথে নতুন কিছু বৈশিষ্ট্য অ্যাড করতে চায়। এই স্তরে এসে প্রতিযোগিতা সবচেয়ে বেশি বৃদ্ধি পায় এই পূর্ণতা বা পরিপক্কতা স্তরে। এই স্তরে এসে পণ্যের প্রতিযোগিতা সবচেয়ে বেশি বৃদ্ধি পায় এই পরিপক্কতা বা পূর্ণতা স্তরে। কারণ এই স্তর থেকে, এই স্তরটা খুবই রিস্কি স্তর। এই স্তরে অনেক সময় পণ্য সবচেয়ে দীর্ঘমান থাকে। এই পরিপক্কতা বা পূর্ণতা স্তরে একটা পণ্য বাজারে যতদিন অবস্থান করে তার মধ্যে সবচেয়ে বেশি অবস্থান করে এই পরিপক্কতা স্তরে। এই স্তরে একটা পণ্য দীর্ঘদিন থাকে। যদি এই স্তরে দীর্ঘদিন থাকে, এই স্তরে প্রতিযোগিতা বৃদ্ধির কারণে অনেক সময় পণ্য কি পড়ে যে বাজার থেকে ছিটকে যায়, পতন হয়ে যায়। এই জন্য এই স্তরে পরিপক্কতা, এই স্তরটা খুবই ঝুঁকিপূর্ণ স্তর, এই পরিপক্কতা বা পূর্ণতা স্তর। এই জন্য বলা হয়, কারণ প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ার কারণে এই স্তরটা সবচেয়ে রিস্কি বা সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্তর। তাহলে আমরা বলতে পারি যে পণ্যের জীবনচক্রে কোন স্তরে প্রতিযোগিতা বৃদ্ধি পায়, এটা হবে পরিপক্কতা বা পূর্ণতা স্তরে প্রতিযোগিতা সবচেয়ে বৃদ্ধি পায়। আমরা তো এখানে দেখলাম তিনটা স্তরে কোনোটাতেই, হ্যাঁ, প্রবৃদ্ধি স্তরে আস্তে আস্তে প্রতিযোগিতা বাড়তে থাকে, উন্নয়ন স্তরে প্রতিযোগিতা থাকে না, সূচনা স্তরে বাজার পণ্যটা বাজারে নতুন করে প্রবেশ করে, হ্যাঁ, প্রবৃদ্ধি স্তরে আস্তে আস্তে প্রতিযোগী বাড়তে থাকে বা প্রবেশ করতে শুরু করে বাজারে, কিন্তু পূর্ণতা বা পরিপক্কতা স্তরে সবচেয়ে বেশি প্রতিযোগিতা বৃদ্ধি পায়। তাহলে সঠিক উত্তর হবে ক। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, পরিপক্কতা বা পূর্ণতা স্তরে প্রতিযোগিতা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, যে নিচের কোনটি বাজার ব্যবসায়ের, কি লিখছে, ব্যবসা বাজারে, নিচের কোনটি ব্যবসা বাজারের ক্রয় অবস্থার ধরন নয়, ক্রয় অবস্থার ধরন নয়। আমরা জানি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাজারকে দুই ভাগে ভাগ করা হয়, যে মার্কেটিং এর ক্ষেত্রে বাজারকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। একটা হচ্ছে ভোক্তা বাজার, একটা হচ্ছে ভোক্তা বাজার, আর একটা হচ্ছে শিল্প বাজার, বা এটার আরেকটা নাম হচ্ছে ব্যবসা বাজার, ব্যবসায়ী বাজার, শিল্প বাজার বা ব্যবসায়ী বাজার। যে বাজারকে মার্কেটিং এ দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভোক্তা বাজার আর একটা হচ্ছে শিল্প বা ব্যবসায়ী বাজার। এখানে কি বলছে যে ব্যবসা বাজারে, এখানে লিখছে যে শিল্প বাজার বলতে যা বোঝায় ব্যবসা বাজার বলতে তাই বোঝায়, যে ব্যবসা বাজারের ক্রয় অবস্থার ধরন নয়, মানে ক্রয় অবস্থার ধরন নয়। আমরা জানি যে ভোক্তা বাজারের ক্ষেত্রে যেহেতু এই ভোক্তা বাজারের আয়তনটা ব্যাপক বিস্তৃত থাকে, এই জন্য মানুষ কি করে, ঘন ঘন ক্রয় করে। ভোক্তা বাজারের ক্রেতারা ঘন ঘন ক্রয় করে, কিন্তু শিল্প বাজার বা ব্যবসা বাজারের ক্রেতারা ঘন ঘন ক্রয় করে না, তারা একটা নির্দিষ্ট সময় পর পর ক্রয় করে বা দীর্ঘদিন পর পর ক্রয় করে। তাহলে আমরা বলতে পারি যে ব্যবসা বাজারের ক্রয় অবস্থার ধরন নয় কোনটি? নয় হবে যে ঘন ঘন ক্রয়। ঘন ঘন ক্রয় এটা হচ্ছে ব্যবসা বাজারে ক্রয় অবস্থার ধরন হবে না, কারণ ঘন ঘন ক্রয় এটা হচ্ছে ভোক্তা বাজারে ক্রয় অবস্থার ধরন, এটা শিল্প বা ব্যবসা বাজারে ক্রয় অবস্থার ধরন নয় ঘন ঘন ক্রয়। তাহলে সঠিক উত্তর হবে আমাদের ঘন ঘন ক্রয়। পরবর্তীতে আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে পণ্য থেকে আসা একটা প্রশ্ন যে নিচের কোনটি জরুরি পণ্য? জরুরি পণ্যগুলো কি? জরুরি পণ্য হচ্ছে সেই সকল পণ্য যে সকল পণ্যের চাহিদা হঠাৎ উদ্ভব হয়, হঠাৎ উদ্ভব হয়। সাপোজ আমি রাস্তা দিয়ে যাচ্ছি বা আমি গাড়ি চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে অর্থাৎ গাড়ির কি অর্থাৎ টায়ার বাস্ট হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আমার কি লাগবে? একটা নতুন টায়ার লাগবে। অথবা হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলাম, আমার অর্থাৎ কি অসুস্থ হয়ে গেলাম, আমার স্যালাইনের দরকার, ওষুধের দরকার, মেডিসিন। এগুলো হচ্ছে যে সকল পণ্য হঠাৎ অর্থাৎ চাহিদা সৃষ্টি হয়, যে সকল পণ্য হঠাৎ চাহিদা সৃষ্টি হয়, এগুলো হচ্ছে জরুরি পণ্য। তাহলে জরুরি পণ্য আমি যদি বলি যেমন স্যালাইন, উরস্যালাইন, গাড়ির যন্ত্রাংশ, এগুলো হচ্ছে অর্থাৎ জরুরি পণ্য। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে কোনটা জরুরি পণ্য। আমরা জানি সাবান, সাবান হচ্ছে আবশ্যক পণ্য বা নিত্য প্রয়োজনীয় যে পণ্যটা, টেলিভিশন এটা হচ্ছে শপিং পণ্য, তারপর জুতা, জুতা হচ্ছে এক ধরনের কি বলবো একটা বিশিষ্ট পণ্যের মধ্যে পড়ে যায়। তাহলে উরস্যালাইন, এই উরস্যালাইনই হবে যে জরুরি পণ্য। যে উরস্যালাইন কি জরুরি পণ্য, আমরা জানি যে উরস্যালাইন, গাড়ির যন্ত্রাংশ, বিভিন্ন পার্টস, এগুলো হচ্ছে জরুরি পণ্যের মধ্যে পড়ে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে উরসালাইন। উরসালাইন হবে সঠিক উত্তর, যে জরুরি পণ্য কোনটি, তাহলে উরসালাইন হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই।
এবং পরবর্তী প্রশ্ন হচ্ছে 12টা প্রশ্ন। আজকে লাইভ ক্লাসে সর্বশেষ প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্নটা। আমরা জানি প্রত্যেকটা মার্কেটিং এ 12টা প্রশ্ন থাকে, ব্যবসা শিক্ষা 12টা, অ্যাকাউন্টিং এ 12টা প্রশ্ন থাকে, তারপরে হচ্ছে কি থাকে, মানে 5টা টপিক্সের উপর 12টা প্রশ্ন থাকে, 5 বরং 60, 60 নম্বরের পরীক্ষা হয়। প্রত্যেক পরীক্ষার সময় থাকে 45 মিনিট, 45 মিনিটের মধ্যে 60টা প্রশ্নের আনসার করতে হয়। তার মধ্যে মার্কেটিং আছে 12টা প্রশ্ন। তাহলে 12টার প্রশ্নের সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যে নিচের কোন বিষয়টি একটি পণ্যের ইমেজ বৃদ্ধিতে, কি বলছে, পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। কি বলছে, পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে নিচের কোন বিষয়টি। এখানে চারটা বিষয়ের কথা বলা হয়েছে যে কোন বিষয়টি পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। একটা হচ্ছে পণ্যের লেবেলিং, পণ্যের ডিজাইন, পণ্যের বৈচিত্র্য, পণ্যের ব্র্যান্ড নাম। আমরা জানি বর্তমান বিশ্বে অর্থাৎ ব্র্যান্ড এর প্রতি মানুষের একটা আগ্রহ থাকে, অর্থাৎ ব্র্যান্ডটাকে মানুষ বেশি প্রেফারেবল মনে করে বা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়ে থাকে। যে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী এই পণ্যের অর্থাৎ দাম বেড়ে যায়। যেমন আমরা যদি বলি যে আমরা যদি কোনো একটা ফোন ক্রয় করতে চাই, আমরা একটা ভালো ব্র্যান্ডের ফোন ক্রয় করি, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের ফোন ক্রয় করি। যেমন ভালো ব্র্যান্ড হচ্ছে অ্যাপেল, অ্যাপেল কোম্পানির, হ্যাঁ, তারপর আছে স্যামসাং, হ্যাঁ, এখানে আছে ওপো, ভিভো, এগুলো হচ্ছে বাংলাদেশের টপ লেভেলের ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলো অনুযায়ী আমরা মোবাইল ফোন ক্রয় করে থাকি। তাহলে ব্র্যান্ডের কারণে, ব্র্যান্ড নামের কারণে একটা পণ্যের কিন্তু ইমেজ দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। ব্র্যান্ড নামের কারণে আমরা কিন্তু একটা পণ্য ক্রয় করছি। যেমন আমরা যদি গেঞ্জি বা টি শার্ট ক্রয় করতে চাই তাহলে আমরা ইজে ব্র্যান্ডের টি শার্ট ক্রয় করি। ইজে হচ্ছে বাংলাদেশের একটা বিখ্যাত ব্র্যান্ড, হ্যাঁ, তাহলে এই ব্র্যান্ডের কারণে একটা পণ্যের ইমেজ বৃদ্ধি পাচ্ছে, একটা পণ্যের ইমেজ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি না যে পণ্যের ব্র্যান্ড নামের কারণে, এই বিষয়টির কারণে একটি পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে এই পণ্যের ব্র্যান্ড নাম। এই পণ্যের ব্র্যান্ড নামের কারণেই কিন্তু একটা পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোন বিষয়টি? এটা হচ্ছে পণ্যের ব্র্যান্ড নাম। এই বিষয়টি কিন্তু পণ্যের ইমেজ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। তাহলে আশা করি বুঝতে পারছো যে সঠিক উত্তর হবে পণ্যের ব্র্যান্ড নাম। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে পণ্যের ব্র্যান্ড নাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ধৈর্য সহকারে ক্লাসটি দেখছো, আশা করি অনেকে উপকৃত হবে। এবং আমরা স্যাট একাডেমির পক্ষ থেকে প্রতিদিনই এরকম ক্লাসের আয়োজন করে থাকি। সকলেই ভালোভাবে পরীক্ষা দেবে এই দোয়া এবং ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট তোমরা নিজের নামে দখল করে নাও। আশা করি সকলে ধন্যবাদ। লাইভ ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।